সুধী দর্শক, সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জানতে চাওয়া কি আপনার আমার অধিকার, আজ 185তম পর্বে আপনাদের আবারও স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে নির্বাচন যেন অভিশাপ, awamileague নিষিদ্ধেই যেন মুক্তি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। কারো কারো কাছে নির্বাচন শব্দটা খুবই বিরক্তিকর, সেই সাথে নির্বাচনটা এক ধরনের অভিশাপ হিসেবেও তারা দেখছেন। তাদের কাছে মনে হচ্ছে যে awamileague নিষিদ্ধ করতে পারলেই বা নির্বাচন থেকে তাদেরকে বিরত রাখতে পারলেই তাদের মুক্তি। অন্যদিকে নির্বাচনকেই মুক্তির পথ দেখছেন কেউ কেউ। আজকের আলোচনার বিষয়বস্তু এটি। এখন নির্বাচন নিয়ে যে ধূম্রজাল নতুন করে সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে যে আপনার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া প্রধান উপদেষ্টার আপনার সাক্ষাৎকার। তিনি সেখানে বলছিলেন যে জনগণ চাচ্ছেন না যে দ্রুততম সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তর, সেই সাথে বর্তমান সরকারকে জনগণ সকল কিছুর সমাধান হিসেবে বা ভালো সমাধান হিসেবে দেখছেন। সেই সাথে জনগণ চায় যেন এই সরকারটা আরও দীর্ঘদিন থাকুক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের পরই নির্বাচন নিয়ে আবার নতুন করে আলোচনা, সমালোচনা এবং বিতর্কের সৃষ্টি হয়, সেই সাথে সৃষ্টি হয় সন্দেহেরও। রাজনৈতিক দলগুলো এর প্রতিক্রিয়ায় বলতে থাকে, জনগণ বলতে তিনি কাদের বোঝাচ্ছেন? রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা কি জনগণ নয়? তারা যে নির্বাচন চাচ্ছেন ডিসেম্বরের মধ্যে, সেটা কি জনগণের চাওয়া নয়? তাহলে জনগণ বলতে তিনি কাদের বোঝাচ্ছেন? সেই ছাত্রদের দলকেই তিনি বোঝাচ্ছেন, কিংবা তার পৃষ্ঠপোষকতায় সৃষ্ট যে দল তাদের মতামতকে তিনি প্রাধান্য দিচ্ছেন? এমন নানা আলোচনা সমালোচনা নির্বাচনকে কেন্দ্র করে। এবং সরকারের কাছেও নির্বাচন শব্দটা এক ধরনের বিরক্তিকর, সেই সাথে বিব্রতকরও বটে। নির্বাচন নিয়ে যখনই আলোচনা হয়, সরকার যেন একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়েন এবং নানা বক্তব্যই নির্বাচনকে কেন্দ্র করে দিচ্ছেন। পরক্ষণেই দেখা যাচ্ছে যে সেটা আবার পরিবর্তন করছেন। এ পর্যন্ত যদি দেখা যায় প্রধান উপদেষ্টা এ পর্যন্ত 18 বার নির্বাচনকে নিয়ে নানা ধরনের বক্তব্য দিয়েছেন এবং তার যে প্রেস সচিব শফিকুল আলম, বিজ্ঞ ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তিনি আবার পরক্ষণেই সেটাকে পাল্টে দিচ্ছেন কিংবা পোস্ট এডিট করে দিচ্ছেন কিংবা পোস্টটাকে নতুনভাবে তিনি আবার নতুন করে পোস্ট দিচ্ছেন, সেখানে সময়, তারিখ, বক্তব্যকে সংশোধন করে এবং প্রেস বিজ্ঞপ্তিতে পাঠানো বক্তব্য চেঞ্জ করে দিচ্ছেন। কাজে এই যে ব্যাপারগুলো নির্বাচনকে কেন্দ্র করে, সেই সাথে নির্বাচনকে অভিশাপ হিসেবে দেখছেন ছাত্রদের নতুন দল NCP. তাদের কাছে নির্বাচন যেন একটা অভিশাপ পরিণত হয়েছে এবং তাদের কাছে মুক্তির পথই হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বাংলাদেশে যেন তারা রাজনীতি না করতে পারে সেই বন্দোবস্ত করা, সেই সাথে নির্বাচনে যেন কোনো অবস্থাতেই অংশগ্রহণ করতে না পারে, তথা আওয়ামী লীগের পুনর্বাসন হওয়াই মানে হচ্ছে তাদের এক ধরনের অভিশাপ এবং আওয়ামী লীগকে বিরত রাখা, বাংলাদেশ থেকে বিতাড়িত করা কিংবা দমিয়ে রাখাই হচ্ছে তাদের মুক্তির পথ, তারা এমনটাই মনে করেন। যদি গত এই মে মাসকে কেন্দ্র করে যদি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশকে আমরা দেখি, তাহলে দেখা যায় যে প্রথমে যদি BNP র সভা সমাবেশ আমরা লক্ষ্য করি, সেখানে তারা একটি সুস্পষ্ট নির্বাচনের রোডম্যাপ দাবি করেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছেন এবং সরকার চাইলে সেটা আরও আগে করা সম্ভব এমনই বলেছেন। অন্যদিকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনিও বলেছেন যে সুস্পষ্ট আপনার রোডম্যাপ তিনি চেয়েছেন। সেই সাথে তিনি শঙ্কা প্রকাশ করেছেন যে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটা যেন অপরাধ। তিনি এও বলছেন যে নির্বাচন চাওয়াটার বা অনুষ্ঠানের দাবি করাটা যেন এখন একটা অপরাধে পরিণত হয়েছে, কেননা এমন আবহাওয়া তৈরি হয়েছে বা হচ্ছে যে নির্বাচন চাওয়া যেন অপরাধ, এবং তিনি মনে করছেন যে এখন এমন একটি আবহাওয়া তৈরি করছে যেখানে নির্বাচন চাওয়াটাই হচ্ছে অপরাধ। অন্যদিকে আপনার জাতীয় নাগরিক পার্টির নির্বাচনকে বিলম্বিত করা, নির্বাচনে যেমন বাহিরের দেশগুলো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে শুরু করে অন্যান্য দেশ যেখানে অন্তর্বর্তীমূলক নির্বাচন চাচ্ছেন, সকলের গ্রহণযোগ্য নির্বাচন চাচ্ছেন, নিরপেক্ষ নির্বাচন চাচ্ছেন, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের নির্বাচন চাচ্ছেন, সেখানে আপনার জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন যে না, নির্বাচনের আগে অবশ্যই আওয়ামী লীগের বিচার করতে হবে, সেই সাথে আওয়ামী লীগের নিষিদ্ধ ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। তারা এমনটাই আপনার মে দিবসের যে তাদের জনসভা থেকে এমন বার্তায় দেশবাসীকে দিয়েছেন এবং তারা বলছেন কোনো অবস্থাতেই আওয়ামী লীগের নিষিদ্ধ ছাড়া আপনার নির্বাচন সম্ভব নয়। এবং এও বলছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান সংস্কার কাজ হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আর অন্তর্বর্তী সরকার যদি আওয়ামীলীগ পুনর্বাসনের পক্ষে কাজ করে তাহলে তাদের এক সেকেন্ডও লাগবে না এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামার, এমনটাই হুমকি দিচ্ছেন। কেন এই আওয়ামী লীগকে নিয়ে একটা ভয়, একটা শঙ্কা এই জাতীয় নাগরিক পার্টির বা সমন্বয়কদের কাজ করছে, যেখানে তারা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, অন্যদিকে আওয়ামী লীগের পুনর্বাসনে তাদের কোনো কোনো নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং কেউ কেউ বলছেন তারা আওয়ামী লীগের সাথে সখ্যতা করে কিংবা আওয়ামী লীগকে দলে ভিড়িয়েই তারা তাদের এলাকায় রাজনীতি করছেন এবং সমন্বয়কদের আপনার তরফ থেকে যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ, তিনি তার এলাকায় আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছেন এবং তার এলাকাতেও তার পদত্যাগের দাবিতে মিছিল হয়েছে। অন্যদিকে সার্জিস আলমের বিরুদ্ধেও এমন একটি অভিযোগ উঠেছে রংপুরে, তিনি সেখানে আওয়ামী লীগদের শেল্টার দিচ্ছেন, নিজের দলে ভেড়াচ্ছেন এবং তাদেরকে নিয়েই মিছিল মিটিং করছেন। অন্যদিকে হান্নান মাসুদের বেলাতেও এমন অভিযোগ উঠছে। কাজেই এই অভিযোগগুলো বিভিন্নভাবেই গণমাধ্যমগুলোতে আসছে। কাজেই যেখানে তারা বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা, অপরদিকে তাদের বিরুদ্ধেই আওয়ামী লীগ পুনর্বাসনের যে অভিযোগগুলো উঠছে সেটা আসলে কতটা সত্য কিংবা যৌক্তিক, এটা আপনার যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা এ ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দিলে হয়তোবা দেশের জনগণ আরও ব্যাপারটি ক্লিয়ার হবে, নাকি তাদের বিরুদ্ধে এটা একটা অপপ্রচার কিংবা তাদের যে বর্তমান যে যশ, খ্যাতি, সুনাম, জনপ্রিয়তা বলেন, সেটাকে আপনার প্রশ্নবিদ্ধ করার জন্যে কিংবা হ্রাস করার জন্যে এমনটা গণমাধ্যমে প্রচার করা হচ্ছে কিনা, এটাও কিন্তু দেখার বিষয়। কাজেই এই যে নির্বাচনকে কেন্দ্র করে যে অবস্থা সৃষ্টি হয়েছে, এখন নির্বাচন শব্দটাই একটা অভিশাপে পরিণত হয়েছে। অন্যদিকে BNP সমমনা দলগুলো বলছে নির্বাচন দিতে হবে স্বল্পতম সময়ে, আর ইসলামী দলগুলো হেফাজতে ইসলাম থেকে শুরু করে খেলাফতে মজলিস থেকে শুরু করে অন্যান্য যে ইসলামী দলগুলো আছে কিছু, তারা বলছে যে না, আগে সংস্কার তারপরে নির্বাচন। এর জামায়াত ইসলামী বলছে যে আগে বিচার ও সংস্কার তারপরে নির্বাচন, এবং জামায়াতের সাথে একই সুরে বলছেন জাতীয় নাগরিক পার্টি যে আগে বিচার, এবং তারা আরেকটি জোরে সুরে সংযোজন করেছেন awamileague নিষিদ্ধ, তারপরে হচ্ছে নির্বাচন। কাজেই এই নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা দেখা দিয়েছে, অনেকেই বলছেন যে এই জাতীয় নাগরিক পার্টি যে দাবিগুলো করছে প্রকৃতপক্ষে এটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টারই কথা, তারা মানে তিনি ছাত্রদের মাধ্যমে এই দাবিগুলো উঠাচ্ছেন যাতে নির্বাচনকে বিলম্বিত করা যায় এবং তার ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায়, এমন প্রশ্ন বা সমালোচনাও কিন্তু উঠেছে। কাজেই এই যে awamileague নিষিদ্ধ কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার ব্যাপারটি নিয়েও কিন্তু আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু সরাসরি বলেছেন যে awamileague নির্বাচনে আসবে কিনা সেটা সিদ্ধান্ত নেবে আপনার হচ্ছে দলটি awamileague. এবং এর পরবর্তীতেই কিন্তু দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের কড়া সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টি, এবং তারা বলেছেন যে তাকে এই ধরনের কথা বলার জন্যে সরকারে বসানো হয়নি, কারণ তাকে ইউরোপ কিংবা আমেরিকার রাষ্ট্রদূতরা তাকে এই ক্ষমতার চেয়ারে বসায় নাই। কাজেই ছাত্র জনতা তাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে এবং তাকে তাদের ভাষা কিংবা তারা যা যেভাবে চান কিংবা তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা এবং চাওয়া পাওয়া অনুযায়ী আপনার এই সরকারকে।
যেমন awamileague সরকারকেও তারা বিতাড়িত করেছেন, এই সরকারকেও তারা বিতাড়িত করবেন। কাজেই এরই মধ্যে নানা নির্বাচনের পাশাপাশি নানা ধরনের সমালোচনার জন্ম দিয়েছে। এক হচ্ছে রাখাইনে কে নিয়ে আবার দখলের বক্তব্য দেওয়া, সরকারের আপনার যিনি আছেন বিডিআর হত্যাকাণ্ড কমিশনের যিনি চেয়ারম্যান আছেন তার বক্তব্য, নানাভাবেই সরকারের মধ্য থেকে এক ধরনের উত্তেজনা কিংবা একটা যুদ্ধকর অবস্থা। প্রধান উপদেষ্টা নিজেই যেখানে বলছেন এবং বিমান বাহিনীর এক অনুষ্ঠানে তিনি বলছেন যে আমাদের যুদ্ধ অবস্থায় আমরা আছি, সর্ব অবস্থাতেই আমাদের যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকতে হবে এবং সেই প্রস্তুতি আধা আধি হলে হবে না, পুরোপুরি প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কেননা ভারত পাকিস্তান যুদ্ধ হয় হয় অবস্থা, এমন অবস্থায় আমাদের যুদ্ধের প্রস্তুতি না নিয়ে থাকাটাও এটা বুদ্ধিমানের কাজ হবে না, এমন বক্তব্য। এর মানে যে অন্তর্বর্তী সরকারকে ছাত্র জনতা বসিয়েছেন যে কোনো না কোনো রাজ্যের সাথে যুদ্ধ করে এবং অন্তর্বর্তী সরকারের দক্ষতা, বিচক্ষণতা, শক্তিমত্তা প্রদর্শনের প্রমাণ দেওয়ার জন্যে, এমনটাই যেন বোঝা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা এবং বার্তায়। এবং সরকারের তরফ থেকে কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও কিন্তু সেভেন সিস্টার নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আপনার বিডিআর হত্যাকাণ্ডের কমিশনের যিনি চেয়ারম্যান আছেন তার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া কিংবা কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া কিন্তু সরকারের তরফ থেকে দেখা যায়নি। বরঞ্চ সরকারের প্রেস সচিব বললেন যে এটা তার ব্যক্তিগত মতামত, এর সাথে সরকারের সংশ্লিষ্টতা নেই। কাজেই এই ধরনের বক্তব্য কিংবা এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দিতে দিতে একটা সময় সরকারকে কতটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলবে সেটা হয়তোবা সরকার ধারণা করতে পারছেন না, কিন্তু সেই ধরনের ঘটনা যদি উদ্ভব হয় তখনই হয়তোবা একটা সমস্যায় পড়বে, সেই সাথে সমস্যায় পড়বে এদেশের জনগণ এবং যারা এই যে বিপ্লবের মাধ্যমে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছে তাদের স্বপ্নটা ধূলিসাৎ হবে। অন্যদিকে যে বিষয়টি নিয়ে আপনার সমালোচনা হচ্ছে সেটি হচ্ছে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে আরেকটি প্রচার শুরু হচ্ছে, তাকে জনগণ আরও অধিক সময় ক্ষমতায় দেখতে চায়, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই নিজের মার্চ ফর ডক্টর ইউনূস প্রচার শুরু করেছেন Aljajira র সাক্ষাৎকারের মাধ্যমে, যে জনগণ এই সরকারকে আরও অনেক দিন ক্ষমতায় দেখতে চায়। এর আগে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখ থেকে শুনলাম যে তিনি যখন আসছিলেন জনগণ ছিল যে আমরা আরও অনেক সময় থাকতে চায়, দেখতে চায়, আরও 5 বছর দেখতে চায়। এর আগে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের নামাজ পড়তে গিয়েছিলেন তখন মানুষ হাত মেলাচ্ছিলেন আর বলছিলেন আরও 5 বছর ক্ষমতায় দেখতে চায়। এই ধরনের একটি ব্যাপার আপনার প্রেস সচিব পোস্ট দিয়েছিলেন। কাজেই নির্বাচন এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে নির্বাচন আসলে সত্যিকার অর্থে একটা অভিশাপ, আর মুক্তির পথই হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আজকের মতো এখানেই শেষ করব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, আর আপনাদের চিন্তা ভাবনা থেকে আপনারাও কমেন্টস করবেন আজকের এই আলোচনা কেমন লাগলো, সেই সাথে আজকের আলোচ্য বিষয়টা নিয়ে আপনারা আপনাদের অভিমত জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।